কথা শোনে না, সন্তান পিতার কথা শোনে না, ভাই ভাইয়ের কথা শোনে না। বন্যপ্রাণী খোড়া মানুষ যেভাবে হাঁটে, ল্যাংড়া মানুষ সেভাবেই হেঁটে দেখাচ্ছে। কথা বলতে পারে না, অবলা বোবা, মানুষের কথায় ওঠে, মানুষের কথায় বসে। গণেশ ঠাকুরের মতো বসে দেখালো। এবার একাত্তর সনে দেশকে স্বাধীন করেছে মুক্তিবাহিনীরা, যুদ্ধ করেছিল, সেটাই দেখাচ্ছে পুরুলিং করে। ধন্যবাদ। দু পায়ে উঁচা করে, বিশাল দেহের অধিকারী, অথচ দুটি পায়ে দাঁড়িয়ে দেখালো। ওই যে ছেলে মেয়ে যে অন্যায় করলে বাপ মা বাবা কান মুলে দেয়, তো ক্ষমা চেয়ে নিচে হাতিও সেইভাবে যে আমি কখনো ভুল করবো না, আমার মনিব আমাকে আর মারবেন না। Football, football,
football খেলবে,
hello,
football খেলে।
ফুটবল। আমরা দেখেছি ফুটবল খেলা, মানুষে মানুষে ফুটবল খেলে, আর সার্কাস মাঠের মঞ্চে হাতি বনাম মানুষ না। হলো না, কর্নার কিক হয়ে গেছে। আরেকবার, আরেকবার ফুটবল, যান আরেকবার। কি হলো? আরেকজন আপনাদের লোক কোথায়? বলটা তো ও দিতে পারবে না, আপনাদের লোক যেতে হবে তো ওখানে। দুইবার মিস হয়ে গেল। এটা হাতি লজ্জা পায়, সে আমাকে দিতে পারছে না, আমি মারতেও পারতেছি না। গোল! সার্কাস খেলা শেষ হলো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।